গোবর জল ও গঙ্গা জল দিয়ে বাঁকুড়া জেলা পুলিশ সুপারের অফিস শুদ্ধিকরণ বিজেপির মহিলা মোর্চার সদস্যদের। পুলিশ প্রশাসনের অনৈতিকতা, দুর্নীতি ও তোষণের অভিযোগ তুলে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়ে সোমবার থানা শুদ্ধিকরণ অভিযান কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বিজেপির মহিলা মোর্চার সদস্যরা। এদিন জেলা পুলিশ সুপারের অফিসের সামনে পৌঁছানোর আগে তাদের পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিলে সেখানে গোবর জল ও গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণের পাশাপাশি কামদুনি আরজিকর নেংটি ছেড়ে ধেড়ি ধর, আমার মাটি আমার মা, ধর্ষকদের ছাড়ছি নার মতো স্লোগান লেখা ফেস্টুন হাতে অবস্থান কর্মসূচিতে বসে পড়েন তারা। উপস্থিত ছিলেন মহিলা মোর্চার বাঁকুড়া জেলা সভানেত্রী ববিতা ব্যানার্জি, বিধায়ক নীলাদ্রি শেখর দানা সহ অন্যান্যরা।
তো এখান থেকে শুদ্ধিকরণ করে দিলাম। এই থানা এসপি অফিসগুলো অনেক ভালো পুলিশ আছে, কিন্তু কিছু কিছু চটি চাটা চটি চাটা পুলিশ দূরে দাও, চটি চাটা পুলিশ দূরে দাও, পুলিশ তুমি হায় হায়, বন্দে মাতরম। দুর্গা দুর্গা, জয় মা কালী, জয় মা গঙ্গে, জয় শ্রীরাম।
বিজেপির মহিলা মোর্চার বাঁকুড়া জেলার সভানেত্রী ববিতা ব্যানার্জি এদিন বলেন, আরজিকর কাণ্ডে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন। আমরা চাইছি থানার পাশাপাশি প্রশাসনের মধ্যেও শুদ্ধিকরণ আসুক, আর সে কারণেই বাঁকুড়ার পাশাপাশি খাতড়া মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরের সামনেও এই কর্মসূচি চলছে বলে তিনি জানান।
কর্মসূচি আমাদের থানা থানা ঘেরাও কর্মসূচি এবং তার সাথে থানা শুদ্ধিকরণ কর্মসূচি। টালা থানার ওসি তিনি এই আরজিকরের ঘটনায় গ্রেপ্তার হয়েছেন, সেই কারণের জন্য থানার লোকেরা যে এটার সাথে সম্পূর্ণভাবে জড়িত সেটা প্রমাণিত। সেই কারণের জন্য আমরা থানা প্রশাসনকেও চাইছি যে তাদের মধ্যে শুদ্ধতা আসুক, স্বচ্ছতা আসুক। এই যে একটা ঘটনা ঘটেছে, এইটা শুধু একটাই ঘটনা নয়, এই পরিপ্রেক্ষিতে প্রচুর ঘটনা ঘটে গেছে। তার জন্য থানার সম্পূর্ণ সাপোর্ট থাকে বলে আমরা থানা ঘেরাও কর্মসূচি করেছি এবং তার সাথে থানা শুদ্ধিকরণের কর্মসূচি নেওয়া হয়েছে। বাঁকুড়াতেই তো থানা অবস্থা, থানার সামনে ধর্ণা দেওয়া চলছে। হ্যাঁ, এসডিপি অফিসের সামনে, আমাদের এখানে বাঁকুড়াতে এসপি অফিস, আমাদের খাতড়াতে হচ্ছে এসডিপি অফিসের সামনে, আর রঘুনাথপুরে তাই এসডিপি অফিসের সামনে এই ঘেরাও কর্মসূচি চলছে। কি একটা পুজোর পার্বণ আছে, যেহেতু গোটা বাঁকুড়া জুড়ে তিন জায়গায় হচ্ছে, সেহেতু সবাই চারিদিকে ছড়িয়ে গেছে। অংশগ্রহণ করার কথা এক প্রথম কথা এই রান্নার সময় দেখুন আমরা মহিলারা বাড়ির সমস্ত কিছু কাজ সামলে তারপরে আসি, কিন্তু এটাতে স্বতঃস্ফূর্তভাবে আজকে থেকে নয়, নয় আগস্ট যবে থেকে এই প্রোগ্রাম দিয়ে এই ঘটনাটা ঘটেছে, তবে কিন্তু তখন তখন থেকে আমাদের প্রত্যেকটা মেয়ে কিন্তু আমরা রাস্তাতেই আছি। আজকে একটা বিশেষ ঘটনাকে একটু করে কম সংখ্যাটা দেখে পরে সেটাকে বিচার করলে চলবে না, আপনাদের বিচারটা অন্তত ওইগুলো হওয়া উচিত। আজকে এটাতে একটু অসুবিধা হয়েছে, মেয়ের সংখ্যা চারিদিকে ছড়িয়ে পড়ছে, তো তিন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, তাহলে সেই মেয়েরাই আমাদের মানে যে মেয়েরা আছে তারা বিভিন্ন জায়গাতে করছে এই প্রোগ্রাম, তার জন্য এটা।
ভারত মাতা কি মহান নেতা মহান নেতা নরেন্দ্র মোদী মহান নেতা মহান নেতা নরেন্দ্র মোদী।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.